আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি প্লে করেছেন সবাই খুব ভালো আছেন। পূর্বে যে ভিডিওটা দিয়েছিলাম অনেকেই দেখেছেন যে বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে এবং ইন্ডেক্সধারী শিক্ষকদের সুযোগ নিয়ে, তো অনেকেই সেখানে প্রশ্ন করেছেন বিভিন্ন ধরনের, সে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। পুরো ভিডিওটি না টেনে দেখলে বুঝতে পারবেন। এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ NTRCর সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। তো আসছে বিশেষ গণবিজ্ঞপ্তি, ইন্ডেক্সধারীদের সুযোগ নিয়ে যা বলছে NTRC 29 November 2025-এ প্রকাশিত খবরটি আলোকে কিন্তু আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। যে প্রথমে এখানে তারা কি লিখেছে যে আগামী ডিসেম্বর মাসে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC। আগামী ডিসেম্বর বলতে মানে আজকে ডিসেম্বর হচ্ছে 1 তারিখ, অথবা আজকেও প্রকাশিত হতে পারে, কালকেও হতে পারে, যে কোনো দিন কিন্তু ডিসেম্বরের এই গণবিজ্ঞপ্তিটা প্রকাশ হবে। তো বদলি কার্যক্রম চালু না হওয়ায় এই গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দাবি করেছিলেন ইন্ডেক্সধারী শিক্ষকরা। যেহেতু বদলি চালু হয়নি, এই কারণে শিক্ষকরা মানে এই পরিপ্রেক্ষিতেই এই গণবিজ্ঞপ্তিতেই কিন্তু আবেদনের সুযোগ দাবি করেছিলেন। তবে তাদের দাবি বাস্তবায়নের সুযোগ নেই বলে জানিয়েছে NTRC। কিন্তু NTRCর পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে তাদের কোনোভাবেই এখানে অর্থাৎ আবেদন করার সুযোগ দেওয়া হবে না। শনিবার NTRC একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, আসন্ন গণবিজ্ঞপ্তিতে সনদের মেয়াদ এবং চাকরির বয়স থাকা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আপনার সনদের মেয়াদও থাকতে হবে, চাকরির বয়সও থাকতে হবে, তখনই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। গণবিজ্ঞপ্তিটি মূলত 18তম নিবন্ধন উত্তীর্ণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীদের জন্য। আপনি 18তম নিবন্ধন পরীক্ষা পাশ করেছেন কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পাননি, আপনার জন্য আপনি এখানে আবেদন করলেই কিন্তু চাকরি হয়ে যাবে। তবে এই বিজ্ঞপ্তিতে শর্ত পূরণ সাপেক্ষে 17তম নিবন্ধনধারীরা আবেদন করতে পারবেন, কিন্তু যারা 17তম আছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কিছু শর্ত আছে, এই শর্ত পূরণ করলে। তবে এই গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ রাখা হবে না। আবারও বলে দিয়েছি, গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ রাখা হবে না। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRC কর্মকর্তা বলেন, বিশেষ গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ দেওয়া সম্ভব নয়। তাদের সুযোগ দিতে হলে নীতিমালা সংশোধন করতে হবে, যা সময় সাপেক্ষ ব্যাপার। নীতিমালা সংশোধন করতে করতে শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু হয়ে যাবে, তখন শিক্ষকরা নিজ বাড়ির কাছাকাছি প্রতিষ্ঠানে যেতে পারবেন। এর আগে গত বুধবার ইন্ডেক্সধারী শিক্ষকদের আলাদা গণবিজ্ঞপ্তির দাবিতে NTRCর সামনে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষকরা। সেই কর্মসূচি চলাকালীন শিক্ষকদের একটি প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক 2 মোহাম্মদ মিজানুর রহমানের সাথে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে মিজানুর রহমান শিক্ষকদের আলাদা গণবিজ্ঞপ্তি কিংবা আসন্ন বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়ার বিষয়টি বিবেচনার আশ্বাস দিয়েছিলেন। তবে নীতিমালার সংশোধন না হয় আসন্ন গণবিজ্ঞপ্তিতে শিক্ষকরা সেই সুযোগ পাচ্ছেন না, তা আশা করি বোঝাতে পেরেছি।